আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি তাই দেখছি। তোমার কদর্যতা শেষ হবার সময় এসে গেছে দেবী। যে সাপের কারণে তুমি এই কুব্জ শরীর পেয়েছিলে, সেই সাপের সময় সমাপ্ত হয়েছে। আমায় বিশ্বাস করো সুন্দরী।
আবার সেই,
একটু স্থির হও, আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে এই কি করছো? এই চন্দন, এই অঙ্গরাগ আমি মহারাজ কংসের জন্য নিয়ে যাচ্ছি, এসব মাটিতে পড়ে যাবে। উনি তো আমার গলা কেটে দেবেন।
যার হাত আমি ধরেছি তার মহারাজ কংস কোনো ক্ষতি করতে পারবেন না। আমায় বিশ্বাস করো সুন্দরী। আমার কাছে এসে পড়েছ, তাই এখন আর কংসের কাছে যেতে হবে না। যদি এই অঙ্গরাগের ভয় থাকে তো এই সাজি আমায় দিয়ে দাও, এখন এর সেবন আমি করব।
কে তুমি? কে তুমি? তোমায় দেখে এমন মনে হচ্ছে যেন জীবন ভোর এই অঙ্গরাগ আমি তোমারই জন্য বানিয়ে এসেছি। অন্তর থেকে এমন মনে হচ্ছে যেন আমি কত জন্ম ধরে তোমারই প্রতীক্ষা করে আসছি।
হ্যাঁ, এই সত্য। অনেক জন্ম ধরে তুমি আমার সঙ্গে সম্বন্ধ রেখে এসেছ, তাই তো আমি এসেছি।
আমি জানি না যে তুমি কে গো, কিন্তু আত্মার ভেতর থেকে কেউ যেন বলছে যে এই চন্দন, এই অঙ্গরাগে কি রে পাগলি, নিজের সর্বস্ব এর চরণে সমর্পণ কর। ইনি তোর সর্বস্ব যে, ইনি তোর সর্বস্ব। নিয়ে নাও, নিয়ে নাও প্রভু, এই সর্বস্ব তোমারই। না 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 না, এমনিতে দেব না। মন চাইছে যে আজ আমি আমার হাত দিয়ে তোমার শরীরে এই অঙ্গরাগ লেপে দিই, যেভাবে আজ অব্দি ওই পাপীর শরীরে লেপে এসেছি, সেইভাবে আজ তোমার অঙ্গকেও এই অঙ্গরাগ দিয়ে সুবাসিত করে দিই। চলো প্রভু, চলো আমার কুটিরে চলো, চলো প্রভু আমার কুটিরে চলো। এই দাসীকে আজ সেবার সুযোগ দাও।
আচ্ছা বেশ, কিন্তু তোমার মহারাজ কি বলবেন? যদি গলা কেটে দেন তো?
কে মহারাজ? তোমায় দেখার পরে তো এখন আমি না কোনো মহারাজকে দেখতে পাচ্ছি না অন্য কাউকে। এখন তো আত্মার ভেতর অবধি কেবল তুমি, শুধু তুমি, আর কিচ্ছু নেই। এক প্রকাশই প্রকাশ আছে, আর সেই প্রকাশে যেন আমি ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, যেন আমার কোনো অস্তিত্বই নেই আর। ও।